আছেন একটু কমেন্ট করে জানান। আপনাদের সাথে গল্প করতে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? বন্ধুরা সবাই কেমন আছেন? আমার কথাগুলো কি শোনা যাচ্ছে আপনাদের কাছে? কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। সবাই লাইভে জয়েন হয়ে যান। আসসালামু আলাইকুম। কে কে আছেন লাইভে এস এম এস করে জানান প্লিজ। আমার কথাগুলি কি আপনারা শুনতে পাচ্ছেন? শুনতে পারলে এস এম এস করে জানান। বন্ধুরা সবাই কেমন আছেন? কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। গাইস, আপনারা কে কোন জায়গা থেকে লাইভ করতেছেন একটু বলেন তো, লাইভ দেখতেছেন, সরি লাইভ দেখতেছেন একটু বলেন তো। কে কে লাইভে জয়েন আছেন একটু প্লিজ এস এম এস করে জানান। আচ্ছা আচ্ছা, হ্যালো। আমার নাম, হ্যাঁ ভাইয়া আমার নাম জানতে চাইছেন জাহাঙ্গীর আলম ভাই? হ্যাঁ আমার নাম ইয়াসমিন আক্তার। আর তাছাড়া আমার পেজে তো আমার নাম আছে, তাই না? আপনি ভাইয়া কোন জায়গা থেকে বলতেছেন? শোনা যাচ্ছে আমার কথা?